পাঁচ হাজার।
এটাই দিছে।
এইটাই।
না না, ওই বেশি করে একটু দেওয়ার কথা তো।
হ্যাঁ,
জামাই কইছে যে বাজান আমার তো এবারে সমস্যা, মানে ইয়া কম, কাজ কম কোম্পানিতে, এই জন্যে কম পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পূজা তো আর দেরি নাই, আর অল্প কয়েকদিন আছে।
না কালেকশন করা নাকি
হয় টাকা পয়সাগুলো তোলা লাগবে, কি কর?
গতবার যে লস খাসি এবার লস করা যাবা নয়, গতবার কালেকশনই হয় নাই, এবার
এইবার জন্য তো আগে ভাগে কালেকশনটা করা লাগে।
তাড়াতাড়ি কালেকশন শুরু করা লাগবে, প্রয়োজনে আজকেই বের হও,
না না আজকে বের মানে এখনই বের হওয়া লাগবে।
সময় আছে, চলো
না সময় নাই।
চল।
আর এবার টাকা কালেকশন করা লাগবে দায়িত্ব নিয়ে, যাতে টাকাটা বেশি ওঠে সেইভাবে দায়িত্ব নিয়ে বেকার কালেকশন করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখন কথা নেই, এখন কালেকশনে বের হওয়া।
চলো।
আয়
তো যাও তোরা যা, আমি আসতেছি,
ওই দেখছি,
যাও আগেও।
তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ যাই মেলা যাও, না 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 তাড়াতাড়ি যাও, আসেন আসেন।
লেট করিস না ফির।
জামাইবাবু জামাইবাবু দাঁড়ান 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 দাঁড়ান। জামাইবাবু ভালো আছেন?
আছি, ভালো আছি, ভগবানের কৃপায় ভালো আছি।
কখন আসছেন আপনি?
এই তো কিছুক্ষণ আগে আসলাম। কি খবর তোমাদের?
ও জামাইবাবু, আপনি তো জানেন পূজা তো চলেই আসলো, তো ওই জন্য একটু কালেকশনে বের হয়েছি আর কি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কালেকশনের অবস্থা কি?
না গতবারের চাইতে ভালো,
দিচ্ছে, মোটামুটি সবাই দিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি আছেন তো পূজা পর্যন্ত?
না আমি আসলে ব্যস্ত মানুষ তো, আমি তো পূজাতে এবার ওইভাবে থাকতে পারবো না। তারপরও আমি যতটুকু পারি আগের থেকেও একটু বেশি দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ
ওই যে মানে আপনি একটু বাড়াই দিয়েন, তাহলে গতবার চাইতে এবার আরো আমরা মানে জাঁকজমকভাবে পূজাটা পালন করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি চেষ্টা করব, আমি চেষ্টা করব দেওয়ার জন্য।
ঠিক আছে তাহলে। হ্যাঁ, তা ওই যে কবে যাবেন আপনি?
আমার যাইতে দেরি হবে দুই দিন।
থাকলে কিন্তু ভালো হতো, পূজাতে একসঙ্গে শালা বনাই।
আসলে আমি
আরতি করতাম।
আরে আরতি এবার হয় নাই, আগামীবার হবে, এটা নিয়ে টেনশন করার কিছু নাই।
জি জামাইবাবু জি,
হ্যাঁ হ্যাঁ
মূল কারণ হচ্ছে পূজাটাকে এবারকার জাঁকজমকপূর্ণ করতে হবে।
জি জামাইবাবু জি,
আর আমার যে কালেকশনের টাকাটা আমার শ্বশুর মশার কাছে রাখি যাব, ওখান থেকে তোমরা নিয়ে নিও।
হ্যাঁ ঠিক আছে জামাইবাবু ঠিক আছে।
আর আমি একটু ব্যস্ত আছি তো, এই বিষয় নিয়ে পরে কথা হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে যান
ঠিক আছে
আচ্ছা আচ্ছা, ভালো থাকো।
আপনি যান।
ঠিক আছে।
আচ্ছা যান।
ঠিক আছে, গেলাম।
আচ্ছা আচ্ছা,
আদো আদো
আচ্ছা আদা আদা আদা।
দেখছিস
দুলে বাড়িটা খুব ভালো।
গতবার চাইতে বেশি দিবি, গতবার চাইতে বেশি দিবি।
হ্যাঁ তাহলে তো চিনতেই নাই।
হ্যাঁ আয়।
হ্যাঁ চল, পূজাটা ভালোই হবে। কি কস?
না না করাই লাগবে।
ওই দেখ ওই দেখ হেমন্তর কাম দেখ, এই যে কমিটির দাম দিছে, ওরে খালি কাম আছে, আমার কাম নাই।
এই হেমন্ত
এ কি
এদিকে আয়।
কি হয়েছে?
আচ্ছা, এই যে পূজা উদযাপন কমিটিতে তুই নাম দিছিস, কালেকশন গুলো করা লাগবে না? ক দেখি, তুই এরকম কাজ করলে হবে?
আমার বাড়িতে কাম নাই।
তোরা কালেকশন করে রাখছিস না?
দেখছিস কথা?
আরে দুইজনে কালেকশন হয় নাকি?
ওই শোন, ক
হ্যাঁ
ওই যে গণেশ কাকা আছে না, তার জামাই, জামাই বাবু, তাই
হ্যাঁ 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 জামাই বাবু কি হয়েছে?
দেখা হচ্ছিল,
তাই এবার বেশি মেলা টাকা দিবে বলি গেল একটু আগে।
তা হ্যাঁ টাকা দিছিস?
চল।
হ্যাঁ, ওই কাকাকে দিয়ে যাবি টাকা, ওখান থেকে নেওয়া লাগবে।
হ্যাঁ
আচ্ছা চলো টাকা টাকা নিয়ে আসো।
আয়,
হ্যাঁ আর কাম দিন বুঝিস না।
টাকাটা নেওয়াই লাগবে কাকার কাছ থেকে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই শোন, রসিদ নিয়ে আসছি,
না এরা রসিদটা তো নিয়ে আসি নাই।
তাহলে তোরা তোরা কাকার বাড়ি যা, আমি রসিদটা নিয়ে আসতেছি।
নিয়ে আয়। হ্যাঁ রসিদ নিয়ে আয়। রসিদ রসিদ ছাড়া যাওয়া যাবা নয় যে কাকা।
চল আমরা ডাক দেই। হ্যাঁ হ্যাঁ চল আয়, ডাক দেই, আয়।
হ্যাঁ আয়।
গণেশ কাকা,
ও কাকা,
ও গণেশ কাকা,
ও কাকা আসেন বাড়ি।
কেডা
ও আমরাই
ও ও হেমন্ত আর সুশান্ত,
কিসের জন্য?
ও ওই যে ওই পুজোর চাঁদার জন্য এনা বাই হও,
দাঁড়া আসতেছি।
আইসো।
আসো তাড়াতাড়ি আসো।
দেখছিস কতটা টাকা লাগে সে লোক সবই জানে, তারপরও না জানার ভান।
ভীমরতি ভীমরতি ভগবান।
যে হ্যাঁ
আরে আসতেছি বাবু, আসতেছি, দাঁড়াও।
আদা
আচ্ছা
ওই যে দুলে ভাই টাকা দিয়ে যাওয়ার কথা আর কি, এই জন্য আসছিলাম টাকাটা নেওয়ার জন্য।
জামাই বাবু, জামাই বাবু
হ্যাঁ হ্যাঁ।
ভগবান মরণ। এ বাবা, হ্যাঁ টাকা দিছে, টাকা তো দিছে বাবু, টাকা তো কম দিছে। হ্যাঁ যেটা দিছে তোমাকে সেটাই নেওয়া লাগবে। ওই জোর জুলুম করলে কিন্তু আমার বাড়ি চলবেন না।
না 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 না, জোর জুলুমের কি আছে কম তো দেখি।
হ্যাঁ
দাও, যেটা দিছি ওটাই দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাও
বই রসিদ বই আনছেন?
রসিদ দেবো আলা, সন্ধ্যে সন্ধ্যার সময় দিয়ে যাবো আলা রসিদ ভাই।
রশিদ পরে কাটি দে মলা।
এইটাই তো প্রত্যেকটা বছরে তোমার একটা সমস্যা। তোমরা এই যে বই ছাড়া আসিয়ে টাকা নিয়ে যাইবেন, আর কি কি যে এগুলো করেন আমার মাথায় ধরে না। ভগবান মরণ।
আর দিয়ে যাবো কাকা, দিয়ে যাবো আলা রসিদ ভাই, দিয়ে যাবো আলা। দাও ও দিছি দাও।
তোমার বাড়ি তো এই পাশের?
হ্যাঁ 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 হেমন্ত।
হয় হেমন্ত,
তুমি তাহলে হেমন্ত,
হ্যাঁ হ্যাঁ কমিটি, হ্যাঁ নতুন কমিটি, নতুন নতুন সদস্য আছে ভাই।
আমি ওই যে সুশান্ত।
আর আমার তো নাই কোনো নিমন্ত্রণ। শোনো, ওই পূজার মধ্যে এলোমেলো করেন না, খবরদার।
না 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 কোনো এলোমেলো নাই না, এবার কা ভালো পুজো হবি। হ্যাঁ যে পুজো করবেন আসছি কি হুম লাইটিং লাইটিং ওই ঝিলমিল আলো করছি, লাইট করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক চেষ্টা করবো ভালো করার জন্য।
দাও
দুই তিন এই যে দেখি শুনি যাও।
পাঁচ হাজার কেনা? এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার।
এটাই দিছে।
এইটাই
না না ওই বেশি করে একটু দেওয়ার কথা তো।
হ্যাঁ
জামাই কইছে যে বাজান আমার তো এবারে সমস্যা, রোগ মানে ইয়া কম, কাজ কম কোম্পানিতে, এই জন্যে কম পাঠাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওই আইসেন পুজোর দিন আইসেন আবার সঠিক সময়।
ও আচ্ছা আসি হ্যাঁ।
আমার আর যাওয়া পূজার যে আচরণ বিধি, শোনো একটা কথা কই, কোনোজন খবরাখবর না শুনি যে পূজার মধ্যে এরকম হট্টগোল হয়েছে, খবরদার
চেষ্টা করবো চেষ্টা করবো,
না না না
যাও।
ঠিক আছে।
আসি। হ্যাঁ কাকা
আদাব।
ঠিক আছে, আদা
আচ্ছা,
নখ কষ্ট টাকা গনে দিতে কি কারো সহ্য হয়? ভগবান মরণ।
কত আশা আসিল পূজাটা ভালোভাবে করবো, হইল না ঠিক মতো।
চাঁদাই দিল না ঠিক মতো।
এ কি খবর?
হ্যাঁ জামাই বাবু আদাব, ভালো আছে?
হ্যাঁ আদাব আদাব। হ্যাঁ আছি আছি। এই পূজা কেমন হলো?
আর পুজো জামাই বাবু কালেকশন ঠিক মতো হয় নাই, এই জন্যে যে যেটা আশা আছিল সেটা পূর্ণ হইল না।
চাইছিলাম একটু লাইট ভালো করিয়ে সুন্দর করে ডেকোরেশন করিয়ে পূজাটা করব, দিল না, অনেকেই দিল না।
হ্যাঁ হ্যাঁ,
কেন? এবার পূজা তো আরো বেশি ভালো হওয়ার কথা, জাঁকজমকপূর্ণ হওয়ার কথা। আমি নিজেই বিশ হাজার টাকা দিছি।
কি বিশ হাজার?
আপনি কই বিশ হাজার টাকা দিছেন? আপনি তো পাঁচ হাজার টাকা দিছেন।
হ্যাঁ আপনার শ্বশুর তো পাঁচ হাজার টাকা দিছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ
কি কন ওগুলা?
আরে কি বলো, আমি নিজে বিশ হাজার টাকা গনে দিয়ে গেছি যে পূজাতে দেওয়ার জন্যে।
হ্যাঁ, তাহলে আপনার শ্বশুরকে জিজ্ঞেস করেন,
কি বলো, আশ্চর্য কথা। ধর্ম ধর্মীয় অনুষ্ঠানে মানুষ কেউ কার্পণ্যতা করে?
সেটা আপনার শ্বশুরকে জিজ্ঞেস করেন, আমাদেরকে বলতেছেন কি জন্য?
আচ্ছা আমি দেখতেছি, আমি ওনার সাথে যা কথা বলবো, আমি বিষয়টা দেখতেছি।
ঠিক আছে,
দেখেন দেখেন যান,
C C C C C.
আদাব। কথা হইতে পারে। হ্যাঁ, বিশ হাজার টাকা দিছে জামাই, সে জায়গা পাঁচ হাজার টাকা দিছে, কি রকম লোক তাহলে?
ওই কাকাই তাহলে পনেরো হাজার টাকা খাইছে,
হ্যাঁ,
মানুষ নাই। আয় ভগবান, আয়, আয়, আয়।
বাবা এটা আসেন তো, আপনার সাথে কথা আছে।
জামাই কি হয়েছে?
তুমি ভালো মানুষ গেলেন, এখন ফির কি সমস্যাটা কি কোন?
সমস্যা মানে আপনি এবার পূজার মধ্যে কি করছেন? হ্যাঁ, আমার মান সম্মান সব ধুলে মিশিয়ে দিছেন। আপনি পূজার মধ্যে এবার কয় টাকা চাঁদা দিছেন? আমি যে আপনাকে বিশ হাজার টাকা পাঠাই দিলাম, আপনি সেখান থেকে কয় টাকা দিছেন? আপনার দেওয়ার কথা ছিল বিশ হাজার টাকা, আপনি সেখান থেকে কয় টাকা দিছেন? এই শ্বশুরবাড়ি এলাকায় আমার মান সম্মান সব শেষ। আমি এই মুখ এখন কেমন করে মানুষকে দেখাবো?
জামাই জামাইয়ের যত কথা শোনো, আমার সাথে শুধু শুধু রাগ করবেন একটু, রাগ করেন না। আর তুমি তোমার টাকা বেশি হয়েছে না, মাইসে মনে করো এই পুজোর মধ্যে দিবেন হচ্ছে পাঁচশো চারশো দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত শুধু তোমার চাঁদা দিবেন আসছে, আর তুমি বিশ হাজার টাকা চাঁদা দেন, এটা কি দেওয়া কথা?
শোনেন, এটা হলো ধর্মীয় অনুষ্ঠান, এখানে দিলে মন থেকেই দেওয়া লাগে, বুঝছেন? আর আপনি সেখানে কি কাজটা করছেন? আমার মান সম্মান সব শেষ।
জামাই শোনো, তুমি তো ছোট মানুষ, কথা হচ্ছে কি আজকে দিবেন বিশ হাজার, পরের বছর চাইবে পঞ্চাশ হাজার, এর পরের বছর চাইবে হলো এক লাখ, ওই থেকে দিবেন, বুঝলেন নাই? আমি যেটা দিচ্ছি সেটা দিচ্ছি, বাকি টাকা তুমি নিয়ে যাবেন, সমস্যা কি? আমার দেওয়া দরকার নেই, তুমি নিয়ে যান।
এটা কোনো কথা হলো? আমি কি টাকা রিটার্ন নেওয়ার জন্যে টাকা দিছি নাকি? ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে টাকা দেয় মানুষ রিটার্ন নেওয়ার জন্যে? আপনি এই কাজটা ঠিক করেন নাই। এর আগেও আপনার নামে অনেক রিপোর্ট শুনছি, কার কাছ থেকে দশ টাকা নিলে পাঁচ টাকা দেন, এ অভ্যাস বাদ দেন, বুঝছেন? এটা খুব খারাপ অভ্যাস। আমি মন থেকে দিছি ধর্মীয় অনুষ্ঠানে টাকা, আপনি সেখান থেকে টাকা কাট করছেন, এটা ঠিক না। ভালো হয়ে যান, এটা খুব খারাপ অভ্যাস।
ভগবান মরণ। আচ্ছা টাকা ঠিকই তো, জামাই তো কথাটা মন্দ কয় নাই। হ্যাঁ, জামাইয়ের মান সম্মান তো আমার এলাকায় তার মান সম্মান চাইবি, তার পাশাপাশি তো আমার মান সম্মানও চাইবি। আসলে এটি কি করলাম আমি? বিশ হাজার টাকা জামাই দিয়েছে আর আমি দিলাম পাঁচ হাজার টাকা। টাকা আজকে আছে কালকে নাই, এটা তো আমি ঠিক করি নাই। হুম, জামাই আমার চোখ কান সব খুলে দিল, ভুল করছি আমি। এই টাকা আজকে নিয়ে এখন মন্দিরে দিয়ে আসবো, পুজোর কাজে লাগাইবি। আরে শোনেন, ভুল করছি আমি। এই যে জামাইয়ের টাকা না আমি আত্মসাৎ করার চেষ্টা করছিলাম না, এটা একটা কি জানেন আত্মসাৎ, খদ্দানি চুঙ্গি যেটা গ্রামে কয়। ভুল করছি আমি, জামাইয়ের টাকা মারি দিতেছি আমি। ছি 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 ছি, রাম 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 রাম। না, এই টাকা আমি এখন ফেরত দিয়ে আসবো। আমার মতো এরকম আর কেউ এই যে পুজোর চাঁদা বলি যে আত্মীয় স্বজনের টাকা দেয়, এটা মারি দিয়েন না ভাই।